দর্শক, আমরা এবার পুরা লাটটা পাইকারি দরদাম জানবো। আচ্ছা, আমরা প্রথম গরুটা শুরু করি।
দেখেন।
আচ্ছা, এটা কি দাঁতে আছে?
না, এখনো দাঁত হয়নি,
এখনো দাঁতে নি। বয়স কতদিন?
দুই বছরের ভিতরে।
দুই বছরের ভিতরে।
হুম
প্রিয় দর্শক দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু আমি পা, খুর, লেজ এবং কম্বল সবকিছু দেখাবো, কাছাকাছি নিয়ে একটু দেখাচ্ছি।
অনেক লাটে পারে, অনেক লাটে পারে। ফ্রিজিয়ান চার কান পা, ডাড়া পাচা,
দেখেন, ভিডিওতে কোনো জুম করা হবে না।
অনেক লাটে পারে।
এই সাইডে আসেন, পাছাটা ঘুরাই দেন।
ভালো করে দেখেন। আইসা যা।
চাওয়া দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
এটা এক লাখ পনেরো।
দেখেন পনেরো। আচ্ছা, ওই শিঙের কাছাকাছি লোমটা দেখেন, দেখেন অরিজিনাল ফ্রিজিয়ানের গঠনটা প্রিয় দর্শক দেখেন।
অনেক লম্বা, অনেক লাটে। হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, চাওয়া দামটা এক লাখ পনেরো।
পনেরো,
আচ্ছা, বেচা কিনা দাম?
ওই এক লাখ পাঁচ।
পাছার পিছনের পাছাটা সরু আছে এবং চামড়া ঢিলা আছে।
হুম ঢেলা।
দেখেন, শুধু খাওয়ালেই মাংস ধরবে, কি বলেন?
এসব যত্নের গরু না, বেযত্নের গরু, কোনো যত্নের গরু না। এরা ভালো মন্দ পায়নি।
মানে যে মালিক ছিল সে যত্ন করে নাই, খাওয়ায়নি, তাই তো?
না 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 না।
আচ্ছা আচ্ছা, তাইলে আহ বেচা কিনা দাম কত চাচ্ছেন?
এক লাখ পনেরো চাচ্ছি, এখন এক লাখ দশের ভিতরে বেচে কেন?
এক লাখ দশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিওর মাঝে একটি গরু কিন্তু উপরে উঠে গেছে, এটা নামানো হচ্ছে। আচ্ছা, পরবর্তী গরুটা আমরা দেখবো। আচ্ছা, এটা কি দাঁতে আছে?
না না, এও দাঁত হয়নি, একটা দাঁত হয়নি।
ওটা দাঁতে নাই। আচ্ছা, এটা মাংস কতটুকু হবে আনুমানিক?
ওই সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মনের গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দাঁতে নাই।
এটাও ফ্রিজিয়ান
এগারো মাস না বারো মাস বয়স হবে এটা?
ওইরকম। না, দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত হয়নি।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, পাছা এবং চামড়া ঢিলাটা দেখেন, দেখেন পাছাটা সরু লম্বা, দেখেন এক জোড়া।
এরকম দেখতে হবে পাছা টাছা। অনেক লাটে পারে, অনেক লম্বা, সালে ঠালে পাতলা খুব।
আচ্ছা, এটা চাওয়া দাম কত চাচ্ছেন?
এই সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া। এটা এক লাখ বারো।
এক লাখ বারো চাওয়া দাম।
হুম, এক লাখ ভেঙে দাম নেই।
বেচা কিনা দাম এক লাখ ভেঙে দাম নেই, তাই?
না না না।
আচ্ছা আচ্ছা, পাছাটা হালকা একটু ঘুরাই দেন তো ওইদিকে। দেখেন প্রিয় দর্শক, গরুটা এদিক সরে আছে, তারপরও দেখেন
হ্যাঁ যা, হ্যাঁ যা।
দেখেন।
গরু অনেক তো, অনেক গরু তো।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দেখেন। আচ্ছা, এটা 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 বয়স কতদিন হবে?
এই দেখেন, এটা এক বছর বয়স।
এক বছর।
হ্যাঁ,
এটার মাংস কেমন হবে?
এটা চার মণ প্লাস মাংস আছে।
চার মণ প্লাস।
হুম,
চাওয়া দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হুম,
এক লাখ পঁচিশের গরু বেচা কিনা দাম কত?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
হুম,
আচ্ছা, পরবর্তী গরুটা
এটা হচ্ছে এক লাখ বারো।
এক লাখ বারো। এক লাখ বারোর গরু বেচা কিনা দাম কত?
হুম, লাখের পারে,
এক লাখ
এক লাখের পারে বিক্রি।
এক লাখ পারে।
হুম,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন অরিজিনাল কুরাস, যারা কুরাস জাতের গরু নিতে চাচ্ছেন দেখেন বরাবর, কোনো জুম করা হচ্ছে না, যেটা বরাবর সেটা আপনাদের দেখাচ্ছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা পরবর্তী গরুটা
এটা এক লাখ দশ।
এক লাখ দশ।
হুম,
এক লাখ দশের গরু মাংস কতটুকু হবে এটা?
এটা সাড়ে তিন মণ ওজন আছে,
সাড়ে তিন মণ। বেচা কেনা দাম কত?
একশোর পারে দাম, একশো ভেঙে দাম নেই।
একশোর পারে। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক প্রত্যেকটা গরুর পাইকারি দরদাম বলা হচ্ছে, এরপরে কিন্তু ধামাকা অফার থাকবে লাট স্বরূপ। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং হাসিল ফ্রি করে কিন্তু ধামাকা অফার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা পরবর্তী গরুটা
আর একটা আছে সাতাশি, মাত্র সাতাশি।
সাতাশির গরু। প্রিয় দর্শক সাতাশির গরু দেখতে পাচ্ছেন।
দেখেন চার কান পা, ডাড়া ফাঁসা, বাছুর খুব ভালো বাছুর।
আচ্ছা আচ্ছা এটা পাইকারির দাম কত চাচ্ছেন?
এটা সাতাশি যাচ্ছে, আশি ভেঙে দাম নেই।
আশি ভেঙে দাম নেই।
না না না,
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক আমরা এবার সরাসরি ভাইয়ের কাছে জানবো যে আচ্ছা
সালে সালে ঢালে পাতলা কোপ, সালে ঢালে পাতলা কোপ, বিশাল সালে পাতলা, বিশাল সালে পাতলা।
আচ্ছা আচ্ছা এটার বয়স আনুমানিক কতদিন হবে?
ওই বছর মানে
ফ্রি করে আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিন।
এক লাখ পাঁচ হাজার এভারেজ।
এক লাখ পাঁচ, বরাবর এক লাখ করা যায় না দেখেন, দেন মনটা নরম করে দিয়ে দেন।
হ্যাঁ, না এক লাখ করলে
সাত পিস, সাত পিস না
এক লাখ দুই হাজার, ছয় পিস এক লাখ দুই হাজার।
ছয় পিস বরাবর করে দেন, এক লাখ দেন ভাইজান, আমার দর্শকের জন্য দিয়ে দেন।
এক লাখ দিলে তো সমস্যা।
আচ্ছা
তা যান আপনার জন্য এক লাখ, এক লাখ হাসিল ফ্রি, হাসিল ফ্রি এক লাখ।
আচ্ছা আচ্ছা হাসিল ফ্রি করে যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক আজ।